আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ভালোবাসা জানানোর জন্য এসেছি। আমি যখন দেখলাম যে প্রেস ক্লাবে একটা আপনার তাকে একটা সম্বর্ধনা দেওয়া হবে, আমি এই সুযোগটা নিয়েছি যেখানে এসে আনুষ্ঠানিকভাবে তাকে আমার তরফ থেকে আমি তাকে আমার অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। মুশফিক is a hero আমাদের কাছে, এই দেশের মানুষের কাছে, এই গণতন্ত্রের সংগ্রামের ক্ষেত্রে সে আমাদের কাছে হিরো। এই জন্যে যখন আমরা সবাই অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে, রাজনৈতিক কর্মী, নেতা সবাই হতাশ হয়ে পড়তাম মাঝে মাঝে, তখন সে আমাদের মধ্যে সে আশার আলো জাগিয়ে তুলত। এই জন্যে আমাদের সকলের কাছে সে হচ্ছে হিরো নিঃসন্দেহে। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, শুধু একটা কথা আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই। মুশফিক এবং মুশফিকের সঙ্গে আরও অনেকে এই দেশে থাকতে পারেনি এই ফ্যাসিবাদ হাসিনার অত্যাচারের নির্যাতনের কারণে। তারা লড়াই করেছে বাইরে গিয়ে, আমরা লড়াই করেছি ভেতরে এবং বিজয় অর্জন করেছি আমাদের ছাত্র জনতার যে একটা অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু এই বিজয় তখনই আপনার সুসংগত হবে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি। আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেই ঐক্যকে যদি আমরা অটুট রাখতে পারি। আজকে খুব সুপরিকল্পিতভাবে এই ঐক্যকে বিনষ্ট করবার একটা চক্রান্ত চলছে, সেটাকে আমাদেরকে আবার রুখে দিতে হবে। এখানে আমি অনুরোধ করব সকলকে, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো দল এই বিষয়কে সামনে না এনে গোটা বাংলাদেশি মানুষকে বাংলাদেশকে সামনে নিয়ে আসুন। যে সম্ভাবনা আমাদের সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি। আবারও মুশফিককে অনেক অনেক অভিনন্দন।